হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব, আজকে ধান সিদ্ধ করে মেহমানের আগমন হয়ে গেছে, আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য সব কিছু দেখতেই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে। লাইক করলে মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, আর কথা না বাড়াই মূল টপিকে চলে যাই। আজকে বিকেলে আমার ননদ নন্দা এসেছে। তো আমার শাশুড়ি মাকে বললাম, মা আজকে ধানগুলো না ভিজাই, কাল সকালে তো রান্না বান্না করা লাগবে, আপনার জামাই মেয়ে এসেছে, অনেক তোড়জোড় হয়ে যাবে, তোরা আজকে ধানগুলো না ভেজাই। মা বলল, না ভিজিয়ে দাও। তো দিয়ে দিলাম 3 মণ ধান ভিজিয়ে। 3 মণ ধান আমাদের এক তাওয়াতেই হয়ে যাবে, তাওয়াটা অনেক বড়। তো ভিজিয়ে দিলাম ধানগুলো। ধানগুলো ভিজিয়ে দিচ্ছি, তখনই আমার হাজব্যান্ড ফোন দিয়ে বলছে যে হঠাৎ 10 দিনের ছুটি পেয়েছে, সেও নাকি আসছে বাসায়। তো মাকে বললাম, মা আপনার ছেলে আসছে, 10 দিনের ছুটি পেয়েছে। মা বলল যে ধানগুলো ভিজিয়ে ভুল করে ফেললাম নাকি, সবাই মিলে বাসায় আনন্দ করতাম। আমি বললাম কিছু জানি না আমি। তো এই যে আমাদের তাওয়াটা অনেক বড় আর নতুন কিনেছি, এ কারণে যে মা লেপে দিচ্ছে, মাটি দিয়ে লেপলে ভালো হয়, এটা মাজা ঘষা করার সময় পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি। আর যখন কালি পড়ে যায় তখন এটা কালিটা ওঠাতে অনেক কষ্ট হয়ে যায়। আমরা রাত্রে সব কিছু রেডি করে রেখে দিলাম। দিয়ে এই যে ফজরের আজানের সময় উঠেছি, উঠে ধান সিদ্ধ করা শুরু করে দিয়েছি। ধানগুলো ছেঁকে তাওয়াতে সাজিয়ে এই যে জাল দেওয়া শুরু করে দিয়েছি। আমার শাশুড়ি মা এক পাশে, আমি এক পাশে, দুই শাশুড়ি বৌমা জাল দিচ্ছি। বাঁশের পাতা দিয়ে জাল দিচ্ছি, আমাদের বাঁশবাগানের বাঁশের পাতা। তো এক তাওয়াই হবে আমাদের ধান, 3 মণ ধান এঁটেছে। ফজরের আজানের সময় উঠেছি, কারণ বাসায় তো মেহমান এসেছে, সকাল সকাল রান্না বান্না করা লাগবে এই কারণে। আজকে ফজরের আজান হয়েছে 4:30-এ, এখন ভোর 5টা বাজে। তো আমরা ধানগুলো সিদ্ধ করতে করতে সকাল হয়ে যাবে। এখনও সবাই ঘুমিয়ে আছে। তো আমারও ধানগুলো প্রায় হয়ে আসলো, ধানের ভাপ উঠে গেছে, ধানগুলো হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে সকাল হয়ে গেছে, আমাদের ধানগুলো সিদ্ধ হয়ে গেছে। তো একটা কবিতা মনে পড়ে গেল, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। খুবই ভালো লাগে কবিতাটা। তো আমরা চট পেড়ে নিলাম, চট পেড়ে এই যে আমার মা এইগুলো সবগুলো পরিষ্কার করে দিল। ধান এখন আমি নামিয়ে ফেলবো ধানগুলোকে করে এই যে চটের উপর রাখছি ধানগুলোকে। এই যে আস্তে আস্তে নামিয়ে ফেলে গামলাতে রাখছি। রাখার পরে মা এগুলো নিয়ে যে চটের উপরে রাখছে। 3 মণ ধান, একটু সময় লাগবে। তাওয়া থেকে আমাদের ধানগুলো সব নামানো হয়ে গেছে। এইবার তাওয়াটাকে আমি সুন্দর করে মেজে পরিষ্কার করে ফেললাম। এই যে দেখো সূর্যি মামা উঠে পড়েছে। এখনও কেউ আমাদের বাসায় ঘুম থেকে ওঠেনি। এই যে সূর্যি মামা জেগে গেছে। তো এবার আমি ভুলুসাকে আর লালমণিকে খেতে দেব। ওরা ডাকাডাকি করছে। এই যে লালমণিও খাচ্ছে। আর এদিকে লাল বাহাদুরকে ঘর থেকে বের করা হয়নি, তো ও ছটফট করছে বেরোনোর জন্য। তো আমি আমার রুমে চলে আসলাম। রাত 12টার সময় অনেক জার্নি করে চলে এসেছে আমার মহারাজা। এই যে শুয়ে আছে, এখন ডাকা যাবে না এত ভোরে, একটু ঘুমিয়ে থাকুক। আমি তো বাকি কাজগুলো সেরে নিই, ঘর ঝাড়ু দেওয়া, ঘর টর পরিষ্কার করা, সবগুলো সেরে ফেলবো। রান্না বান্না হলে তারপর ডাকবো। এই যে দেখো আমি বাসনগুলো সব মেজে নিলাম। পাশের বাসায় একজন কাউন লাগিয়েছিল, তো মা এইমাত্র কিনে নিয়ে আসলো নতুন কাউনের চাল। তো আমি মেহমানদের জন্য এই কাউনের পটপটি রান্না করব। তো এই যে ধানগুলো পড়ে আছে, ধানগুলো মা ছাদে নিয়ে যাবে, এখন নারিকেল ভাঙছে। আমিও ফ্রিজ থেকে এই যে দুধ নিয়ে আসলাম, এটা ভেজাতে রাখবো। এটা ভেজাতে রেখে দিলাম। এবার মা যে নারকেলটা ভেঙেছিল সেটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ ছেলেরা তো কেউ এখনও ওঠেনি, তো শাশুড়ি বৌমা দুজনকেই কাজগুলো সেরে ফেলতে হচ্ছে। এই যে আমার নারকেলটা পরিষ্কার হয়ে গেছে, এখন আমি নারকেলটাকে ফাটিয়ে নেব। নারকেলটায় বেশি পানি নেই মনে হচ্ছে।
নষ্ট।
ও মাই গড, এর মধ্যে ফ্যাপড়া হয়েছে, জানি না তোমরা খেটা কি বলো। এই যে দেখো, ওয়াও, এই যে মা ধানগুলো ছাদের উপর নিয়ে যাচ্ছে, আর আমি এই পাশে নারিকেলটা কোড়া শুরু করে দিয়েছি। নারিকেলটা কুড়ে আমি রান্নাটা করব, আর মা ছাদের উপর সব ধানগুলো নিয়ে যাবে। আমার নারিকেলটা কোড়া শেষ। আমার এখন 6:30 বাজে, তো আমাকে 7টার মধ্যে রান্নাটা কমপ্লিট করে ফেলতে হবে। তো আমি এই যে সবগুলো গুছিয়ে রাখলাম, এখন আমি বাকি কাজগুলো সারবো। এই যে হাঁস মুরগিগুলো ছেড়ে দিব, ওদের খেতে দিব। এই যে আমাদের তিনটা পাতি হাঁস। ও মাই গড, আমাদের পাতি হাঁসে আজকে প্রথম ডিম পেড়েছে একটা পাতি হাঁসে। এই যে দেখো। এইবার আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে পানি গরম করতে দিলাম, দিয়ে আমার ননদকে বললাম যে চালগুলো সুন্দর করে ধুয়ে দেওয়ার জন্য, ও ধুচ্ছে। আর আমি এবার দুধটাকে জাল করে নেব। দুধটাকে জাল করে নিচ্ছি। অন্য পাশে আমি পানি গরম করতে দিয়েছি। তো বন্ধুরা, পটপটি রান্নার রেসিপিটা তোমাদের ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিয়েছি নিচে, তোমরা চাইলে দেখে নিতে পারো পটপটি রান্নার রেসিপি। মেহমানদের জন্য হালকা নাস্তা, কাওয়ানের চালের পটপটি রান্না। তো ধান সিদ্ধ করা হয়েছে তাড়াহুড়ো করে, আজকে দিনটা অনেক প্যারায় যাবে, অনেক বিজি। তো এই যে দেখো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এখন বেড়ে দেব। এই যে আমি আমার ননদকে বেড়ে দিলাম, তার হাজব্যান্ডকে নিয়ে খাওয়ার জন্য বললাম। আর আমিও আমার মা মহারাজার জন্য খাবার বেড়ে নিয়ে আসলাম। আমার মহারাজার জন্য খাবার নিয়ে আসলাম। এই যে দেখো, এখন আমি আর আমার মহারাজা একসাথে খেয়ে নেব। খাওয়াটা শেষ করে আমাকে আবার ছাদের উপর যেতে হবে। খাওয়া আমার শেষ। এই যে আমি ছাদের উপরে চলে আসলাম। ছাদের উপরে চলে আসলাম, ধান শুকোতে হবে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, আজকে সূর্যি মামা উঠেছে, আজকে কোনো মেঘ নেই, আকাশটা পরিষ্কার। দেখো বন্ধুরা, যেটা তোমাদের বলেছিলাম, ছাদের উপর থেকে গ্রামের দৃশ্যটা দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি ধানগুলো শুকোবো, আর আমার শাশুড়ি আর ননদ মিলে রান্না বান্নাটা করে ফেলবে। আমি আর এখন রান্না বান্নার কাছে যাব না, এখন আমি ছাদের উপরে ধান শুকোবো। মা আর মেয়ে মিলে রান্না করুক আর গল্প করুক, আমি ছাদের উপরে ধান শুকাই। ধানগুলো বারে বারে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে, না হলে আবার বৃষ্টি যে কোনো সময় চলে আসতে পারে। তো মূলত ননদ ওটা হচ্ছে আমার চাচাতো ননদ। আমার হাজব্যান্ড একা, আমার হাজব্যান্ডের ভাই বোন কেউ নেই, একাই। ছাদের উপর থেকে গ্রামের দৃশ্যটা কত সুন্দর লাগছে, আর ঠান্ডা হাওয়া বইছে। আমার তো খুবই ভালো লাগছে, আমি প্রাণ খুলে শ্বাস নিচ্ছি। আমি ছাদের উপরেই থাকবো এখন, ওরা রান্না বান্না করুক। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। ফেসবুক থেকে যে বন্ধুরা দেখছো অবশ্যই ফলো করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।